আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো বলেন তো এটা কি শাক আর কোন অঞ্চলের মানুষ এটাকে কী নামে চেনেন? আসলে এক এক অঞ্চলের মানুষের ভাষা এক এক রকম, আর এক এক অঞ্চলের মানুষ এক একটা জিনিসকে এক এক নামে চেনে। তো বলুন তো এটা কি শাক? আমাদের বাসা যেহেতু রাজশাহীতে, তো আমাদের রাজশাহীর আঞ্চলিক ভাষায়, আমাদের এলাকার ভাষায় এটাকে বোতে শাক বলে। তো শাকটা আমার অলরেডি সেদ্ধ করা শেষ, এখন মরিচ ভেজে নেব। শাকে আসলে শুকনো মরিচ ছাড়া একদমই ভালো লাগে না, তো শুকনো মরিচটা এখন সুন্দর করে ভাজি করে নেব, ভেজে নেব। তো তারপরে আমি পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে নিলাম। এখন পেঁয়াজ আর রসুন কুচিটা একটু ভালোভাবে ভেজে নেব। শাকে আসলে রসুন আর পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলে বেশি ভালো লাগে, তো আমি রসুনটা একটু কমই পছন্দ করি, তো সেক্ষেত্রে আমি রসুনটা একটু কমই দিই। অনেকে আছে রসুন কুচিটাই বেশি দেয়, তো আমার কাছে যেহেতু রসুনটা একটু গন্ধ লাগে তো সেজন্য একটু কমই দিয়েছি। তারপরে এই তো এখন আমি শাকগুলো দিয়ে নিলাম। এখন খুব ভালো করে ভেজে নেব। শাকগুলো খুবই সুন্দর ছিল, দেখতে অনেক টাটকা ছিল। তো এই তো তারপরে আমি ডিম রান্না করব। আমাদের উত্তরবঙ্গের বিখ্যাত একটি খাবার আলু ঘাটি। তো আজকে আলু ঘাটি দিয়েই আমি ডিমটা রান্না করব। অনেকেই আছে মাছ দিয়ে রান্না করে, এটা মাছ দিয়ে অনেক মজা লাগে। আমাদের এলাকায় কিন্তু এটি খুবই প্রচলিত খাবার। তো এই তো আলুগুলো আমি আগে সেদ্ধ করে নিয়েছি। তো সেদ্ধ করে নিয়ে তারপরে এখন তো সেদ্ধ করার পর আলুগুলো আমি হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি।
আমার ভাজা অলরেডি শেষ।
এখন তারপরে রান্না করে নেব। তো রান্নার জন্য এখানে আমি সব রকমের মশলা দিয়ে মশলাটা ভালোভাবে এখন কষিয়ে নিচ্ছি। আর মশলাটা ভালোভাবে কষালে আসলে তরকারির টেস্ট সবসময় খুব বেশি ভালো আসে। তো সবসময় মশলাটা খুব ভালোভাবে আগে কষিয়ে নিই। আর এখন সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে নিচ্ছি। সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে এখন আলুগুলাও খুব ভালোভাবে কষিয়ে নেব।
প্লেট করে এনে দেবো।
আর নতুন আলু দিয়ে এরকম আলু ঘাটি দিয়ে মাছও খুবই মজা লাগে, আর ডিম দিয়ে রান্না করলেও খুব বেশি মজা লাগে। তো আমার হাজব্যান্ড আজকে বলেছিল সে ডিম দিয়েই খাবে, তো সেজন্য আমি ডিম দিয়েই আজকে আলু ঘাটিটা করছিলাম। তো এখানে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কষিয়ে, এটা যেহেতু সেদ্ধ তরকারি তো খুব বেশি ঝোল দেওয়া লাগবে না, অল্প পরিমাণ পানি দিয়ে রান্না করে নিলেই হবে। ঝোলটা ভালোভাবে ফুটিয়ে নিয়ে ডিম দিয়ে নিলেই হবে। তো এখানে আমি ঝোল দিয়ে নিলাম। এখন তরকারিটা ভালোভাবে কিছুক্ষণ রান্না করে নিয়ে তারপরে ডিমটা দিয়ে নেব। এখন আমি ডিমটা দিয়ে দিলাম। এরপর যে আরেকটু রান্না করে নেব। আর রান্না করে নিয়ে তারপরে আমি জিরা গুঁড়া দিয়ে নেব। আমাদের উত্তরবঙ্গে এটা তো খুবই প্রচলিত খাবার, আমাদের রাজশাহী জেলাতে এটা খুবই পছন্দ করে সবাই। তো আর কোন কোন এলাকায় এভাবে রান্না করে খান কমেন্টে সবাই জানাবেন। আর এই তো আমি এখন জিরা গুঁড়াটা দিয়ে নিলাম। জিরা গুঁড়াটা দিয়ে দিয়ে এখন তারপরে আরেকটু রান্না করে নেব, তারপরে আমি নামিয়ে নেব তরকারিটা। আর এভাবে আলু ঘাটি কে কে খাননি কমেন্টে জানাবেন, আর এর একবার হলেও এটা খেয়ে দেখবেন। আর এই তো আমার রান্না হয়ে গেছে। এখন এই তো শাক ভাজিটার ফাইনাল লুক। এই শাক ভাজিটাও অনেক মজা হয়েছিল, আর আলু ঘাটি তো এমনিতেও খুবই মজা লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।